গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু রেব মহেশ্বর শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরু দেবায় নমঃ। গুরবে গৌরচন্দ্র রাধিকায় তদালয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। ভগবানের নাসিকা থেকে ব্রহ্মার জন্ম হলো, আর ব্রহ্মার থেকে চার সনত কুমারের জন্ম হলো। সনক, সনন্দ, সনাতন আর সনত কুমার। চারজনকে বিয়ে করতে বললেন। চারজনের কেউই রাজি হয়নি। তারা আরও পিতার কাছ থেকে বর চেয়ে নিয়েছিলেন, তারা পাঁচ বছরের বালকের মতো দেখতে হবে, সব সময়ের জন্যই থাকবে। নারদের সৃষ্টি করলেন, নারদও বিয়ে করেনি। নারদ বিয়ে করেনি বলে তাকে অভিশাপ দিয়েছিল, গন্ধর্বকুলে জন্ম হয়েছিল। আবার গন্ধর্বকুলে জন্ম হয়ে আবার অভিশাপ দিছিল, তখন দাসী কুলে জন্ম নিয়েছিল। তারপর জন্মগ্রহণ করলেন ব্রহ্মার অঙ্গে থেকে অঙ্গ থেকে স্বয়ম্ভুব মনু আর শতরূপা। জন্মগ্রহণের সঙ্গে সঙ্গে স্বয়ম্ভুব মনু শতরূপা ব্রহ্মাকে প্রণাম করলেন। স্বয়ম্ভুব মনু বললেন, পিতা, আপনি জন্ম দিয়েছেন, আপনি আদেশ করুন, আমাকে কি করতে হবে? তখন বললেন ব্রহ্মা, তুমি সংসার করো। তখন স্বয়ম্ভুব মনু বললেন, আমার ভগবানের চরণে মতির জন্য কিছু আশীর্বাদ করুন, সংসার আমি করব। তখন ব্রহ্মা বললেন, তুমি শতরূপাকে বিয়ে করো, সংসার করো, আর ধর্মকর্মে তোমার মতি হবে, তোমার উদ্ধারের ব্যবস্থা হবে। তখন স্বয়ম্ভুব মনু বললেন, ঠিক আছে পিতা, তাহলে এই জলমগ্ন পৃথিবীতে আমি কিভাবে সংসার করব? তখন ব্রহ্মার কাছে কিছু মুনি ঋষিরা ছিলেন। হঠাৎ ব্রহ্মার নাসিকা থেকে একটা অঙ্গুষ্ঠ পরিমাণ, মানে আঙ্গুলের পরিমাণ একটা শুকর বের হয়ে আকাশে গেছে। আকাশে যেয়ে খুর দিয়ে বিদীর্ণ করছে, আর আকাশের দিক উঠে যেয়েই সেই শুকরটা বড় হাতির রূপ ধারণ করেছে। হাতি হয়নি, কিন্তু হাতির মতো শরীর হয়েছে।
আকাশের মেঘগুলো খুর দিয়ে বিদীর্ণ করে দিচ্ছে। ঋষিরা চিন্তা করছেন, ব্রহ্মা চিন্তা করছেন, কে এই বরাহরূপী, কে কে, কি জন্য ওনার সৃষ্টি হয়েছে? এভাবে চিন্তা করতে লাগলে সে বরাহরূপী শুকরটা এসে জলের ঘ্রাণ নিয়ে পৃথিবীকে সন্ধান করছেন। করতে করতে জলের ভিতর দিয়ে তিনি রসাতলে গেলেন। রসাতলে যেয়ে পৃথিবীকে পেলেন। পৃথিবীকে দন্তের উপর ধারণ করে যখন উঠছেন, তখন হিরণ্যকশিপুরের ভাই হিরণ্যাক্ষ বাধা দিয়েছিল। হিরণ্যাক্ষকে বধ করে এই পৃথিবীকে দন্তের উপর ধারণ করে উপরে নিয়ে আসেন। জলের উপরে এসে যেই থেমে গেছেন, তখন এই বরাহ কি করেছে, তার খুর দিয়ে জলের উপর এমনভাবে ধাক্কা দিয়েছে আর পৃথিবীটাকে স্থাপন করেছে, করে তিনি অন্তর্হিত হলেন। তখন ব্রহ্মা এবং ঋষিরা বুঝলেন যে এটা ভগবানেরই কাজ, ভগবানই করেছে, এই বরাহ রূপ ধারণ করে পৃথিবীকে স্থাপন করে দিলেন। কারণ ভগবান ব্রহ্মাকে বলেছিল তুমি প্রজা সৃষ্টি করো, আর ভগবানই চান পৃথিবীতে প্রজা সৃষ্টি হোক। যখন ব্রহ্মার একদিন এক রাত হয়, তখন মহাপ্রলয় হয়, তখন সমস্ত পৃথিবী জলমগ্ন হয়ে যায়। তখন ব্রহ্মার নাসিকা থেকে বেদের বাক্য নির্গত হয়। যখন ভগবান এটা বুঝতে পারলেন যে আবার প্রজা সৃষ্টি করতে হবে, তখন ব্রহ্মাকে বলেছিলেন। তাই ব্রহ্মা স্বয়ম্ভুব মনু ও শতরূপাকে দিয়ে এই পৃথিবীর সংসার ধর্ম স্থাপন করলেন। তখন থেকে মনুষ্য জন্ম সৃষ্টি হতে থাকলো। তখন থেকে পৃথিবীতে মনুষ্য অবতার শুরু হয়েছে এই স্বয়ম্ভুব মনু আর শতরূপার থেকে। এভাবে ভগবান শুকর রূপ ধারণ করে পৃথিবীকে স্থাপন করে পৃথিবীতে লোক সংখ্যা বাড়বে সেটা ব্যবস্থা করে তিনি অন্তর্হিত হলেন। আর ব্রহ্মা ও ঋষিরা এই বরাহরূপী শুকরকে প্রণাম করেছিলেন। এভাবে ভগবান বরাহরূপ ধারণ করে পৃথিবীকে সৃষ্টি করলেন।
ব্রহ্মা ভগবানের পুত্র, ভগবানের নাভির থেকে ব্রহ্মার জন্ম হয়েছিল। আর ব্রহ্মার এই যে পুত্র সনকাদি ঋষিরা, এরা এই যে চারজন, এরা বৈকুণ্ঠে গেছিল। জয় বিজয়কে বলেছিল যে আমরা তিন দেশ পরিভ্রমণ করে এসেছি, এখন তিনটে দিক পরিভ্রমণ করে এসে এখন স্বর্গে এসেছি ভগবানের সঙ্গে দেখা করতে। জয় বিজয় দেখা করতে দেয়নি বলে তাদের অভিশাপ দিছিল। তাই জয় বিজয় এই মর্তে এসে জন্মগ্রহণ করে হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপুর হয়েছিল সত্যযুগে। আর ত্রেতাতে রাবণ কুম্ভকর্ণ হয়েছিল। দ্বাপরে শিশুপাল আর দন্তবক্র হয়েছিল। এভাবে তারা তিনবার জন্মগ্রহণ করে আর ভগবানের হাতে মৃত্যুবরণ করে তারা স্বর্গে যেয়ে আবার জয় বিজয় হয়েছিল এই তিন জন্ম পরে। তখন সনকাদি ঋষিরা বলেছিল, তোমরা অসুরকুলে জন্ম নিলে তিন জন্ম ভগবানের কাছে আসবে, আর যদি তোমরা ভগবানের ভক্ত হয়ে যাও তাহলে সাত জন্ম পরে আসবে। তাই জয় বিজয় তিন জন্মের কথাই বলেছিল যে আমরা তিন জন্ম পরে ভগবানকে পাব। তাই তারা তিন জন্ম পরে আবার যে স্বর্গের জয় বিজয় হলেন। জয় শ্রী রাধে।